তোমার এনার্জি নষ্ট করে এমন মানুষদের থেকে দূরে থাকো। সাইকোলজি বলে, যারা নেগেটিভভাবে কথা বলে, যারা নেগেটিভিটি ছড়ায়, তারাই তোমার এনার্জি ড্রেনেজ করে। তুমি কি জানো, প্রতিদিন তোমার জীবনে কিছু মানুষ চুপচাপ তোমার এনার্জি শুষে নিচ্ছে, তুমি বুঝতেও পারছো না। আমরা সবাই চাই শান্তি, হাসি আর positive energy, কিন্তু দিন শেষে ক্লান্ত লাগে, মন ভারী হয়ে যায়। কারণ কি? কারণ একটাই, তুমি এমন মানুষদের সান্নিধ্যে আছো যারা তোমার এনার্জি কেড়ে নিচ্ছে ধীরে ধীরে। তাদের মুখে হাসি, কিন্তু মনে বিষ। তারা সবসময় তোমার অর্জনকে ছোট করে, তোমার আত্মবিশ্বাসে ছুরি চালায়। তুমি যতই ভালো কিছু করো না কেন, তারা বলে এটা কেউ করে না, এটা ঠিক হচ্ছে না। এই মানুষগুলো আসলে তোমার এনার্জি ড্রেনার। তারা তোমাকে এমন এক মানসিক অবস্থায় ফেলে দেয় যেখানে তুমি নিজেকে নিয়েই সন্দেহ করো। আর এটাই হচ্ছে সাইকোলজিক্যাল এনার্জি লিক, যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায় গভীরে। তুমি কাজ শুরু করো, কিন্তু কিছুক্ষণ পরেই মন খারাপ হয়ে যায়। তুমি হাসতে চাও, কিন্তু কারো একটা বাক্য বা কথা তোমার হাসি থামিয়ে দেয়। এই সব ছোট ছোট মানসিক আঘাতই একসময় ডিপ্রেশন, ওভার থিঙ্কিং আর ইমোশনাল এক্সজশনে পরিণত হয়। তোমাকে বুঝতে হবে, সব সম্পর্ক ভালো নয়, সব হাসিও খাঁটি নয়। কেউ কেউ তোমার কাছে আসেই শুধুমাত্র তাদের নিজেদের নেগেটিভিটি ঢেলে দেওয়ার জন্য। তুমি কি এটা জানো, যখন কেউ তোমার সামনে শুধু অভিযোগ করে, অন্যদের খারাপ বলে, নেগেটিভভাবে কথা বলে, তখন সে আসলে তোমার মনেও সেই নেগেটিভ ভাইব ছড়িয়ে দেয়। এটাই ইমোশনাল কন্টেজিয়ান, মানে আবেগও ছোঁয়াচে। একজনের রাগ, আরেকজনের ভয়, তৃতীয়জনের হতাশা সব একে অপরকে প্রভাবিত করে। তাই নিজের মানসিক শান্তির জন্য সবচেয়ে বড় দায়িত্ব তোমারই। তুমি ঠিক করবে কারা তোমার জীবনে থাকবে আর কারা থাকবে না। মনে রেখো, energy is contagious, either you infect people or you inspire them. যদি তুমি শান্তি চাও, তাহলে টক্সিক মানুষদের থেকে দূরে থাকো। তারা তোমার আত্মবিশ্বাস নষ্ট করবে, তোমার স্বপ্নের ছায়া ফেলবে। তুমি হয়তো ভাবছো এটা তো স্বার্থপরতা, কিন্তু না, এটা হচ্ছে সেলফ রেসপেক্ট। তুমি কারো প্রতি ঘৃণা পোষণ করছো না, বরং নিজের মনের যত্ন নিচ্ছ। তুমি নিজের এনার্জি বাঁচাচ্ছ সেই কাজের জন্য যেগুলো তোমাকে শক্তি দেয়, যেমন প্রার্থনা, বই পড়া, পরিবারকে সময় দেওয়া, নিজের লক্ষ্য নিয়ে কাজ করা। Protect your energy, it's your most valuable currency. তুমি লক্ষ্য করলে দেখতে পারবে, যখন তুমি নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখবে, তোমার ঘুম ভালো হবে, মন হালকা হবে, আত্মবিশ্বাসও বাড়বে।
কারণ তখন তুমি এমন মানুষদের সান্নিধ্যে থাকবে যারা তোমাকে আপলিফট করে, যাকে বলে তুমি পারবে, এগিয়ে চলো। তাদের উপস্থিতিতে তুমি বুঝবে আসলে এনার্জি মানে শুধু শরীরের শক্তি নয়, এটা হলো স্পিরিচুয়াল পাওয়ার, যা তোমার চিন্তায়, কথায় আর আচরণে প্রকাশ পায়। তোমার মস্তিষ্ক একটা ব্যাটারি, যত বেশি নেগেটিভ চিন্তা এতে ঢোকে তত দ্রুত এটি ডিসচার্জ হয়। তাই পজিটিভ চিন্তা দিয়ে সেটাকে চার্জ করো। যখন তুমি সকালে ঘুম থেকে ওঠো, নিজেকে বলো, আজ আমি শুধু ভালো ভাববো, সব ভালো কাজ করব। এই চিন্তাই হবে তোমার মেন্টাল শিল্ড। কারণ একবার যখন তোমার মন শান্ত এবং পজিটিভ ভাইব আকর্ষণ করবে, তখন বাইরের নেগেটিভ কথা তোমাকে আঘাত করতে পারবে না। যে মানুষ তোমাকে বারবার কষ্ট দেয় তার প্রতি ঘৃণা নয়, বরং দূরত্ব রাখো, কারণ দূরত্ব এক ধরনের আত্মরক্ষা। তুমি কাউকে হারালে কষ্ট হবে ঠিকই, কিন্তু নিজের শান্তি হারালে তুমি নিজেকেই হারাবে। একটাই তো জীবন, তোমার সময়, তোমার হাসি, তোমার মানসিক শক্তি সব কিছুই মূল্যবান। তাই এগুলো শুধু তাদের সাথে ভাগ করো যারা তোমাকে বোঝে আর তোমার ভেতরের আলো দেখতে পায়। তুমি আলোকিত থাকো, শান্ত থাকো আর নিজের এনার্জি রক্ষা করো। তুমি যতটা পজিটিভ থাকবে তোমার জীবন ততটাই সুন্দর হয়ে উঠবে। যদি আজকের ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে একটা কথাই লিখো, I choose piece. আর মনে রেখো, নিজের এনার্জিকে রক্ষা করা মানেই নিজের জীবনকে ভালোবাসা। Bithe's ওয়ার্ল্ডে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।